আসসালামু আলাইকুম guys, this is me Zakir Hossain, welcome back to my another video. তো আজকে ভিডিওটা হইতেছে যে আমাদের দেশে যে ধর্ষণের একদম প্রতিযোগিতা চলতেছে ভাই, এটা কি রে ভাই, একদিনে দশটা বারোটা নয়টা, এটা কোনো কথা? তো আমি একটা কথা বুঝি না যে দেশের মধ্যে দর্শক কে, এগুলো সবাই জানে বা আপনারা দেখেন কোনো শাস্তি দিতে পারতেছেন, এটা আমি বুঝি না। আফগানিস্তানে দেখেন পাথর নিক্ষেপ করে, আমি অনেক আগের ভিডিওটা, এটা এখন মানুষ ট্রেন্ডিং এ আছে। আরব কান্ট্রিগুলো এরকম ধর্ষণকারী সাজা মৃত্যুদণ্ড। দেখেন আমাদের বাংলাদেশের মধ্যে কি আছে, দেখেন আমাদের বাংলাদেশের সংবিধানের মধ্যে যে ধর্ষণকারী শাস্তি কি বাংলাদেশের দণ্ড বিধি আঠারোশো ষাটের তিনশো ছিয়াত্তর দ্বারা বলা হয়েছে, এ দ্বারা ধর্ষণের সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড। কই এগুলো তো একটাও দেখতেছি না, যাবজ্জীবন কারাদণ্ড একটাও দেখতেছি না। যে অপরাধ করব দেশের মধ্যে, বাংলাদেশের কথা কইতেছি, যে অপরাধ করবো হাতে যেই দলের লোকে হোক, আওয়ামী লীগ, বিএনপি, মানে জামাত শিবির, যেই দলের লোক হোক, যে অপরাধ অপরাধী, কোনো দলের কিছু নাই। যে ইসলামের মধ্যে কি বলছে, আপনারা তো ইসলামী আইনে মানতেছেন না, হাতে যেহেতু অপরাধী হাতার শাস্তি হইব লাজিম লাজিম শাস্তি দিতে হইব। আর আমাদের প্রতিবেশী ভারতেরটা বলতেছি, প্রতিবেশী দেশ ভারতে দুই হাজার তেরো সালে ধর্ষণের শাস্তির আগের চেয়েও কঠোর করা হয়েছে। মানে প্রতিবেশী ভারতে দুই হাজার তেরো সালে ধর্ষণের শাস্তি আগের চেয়েও কঠোর করা হয়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশ দেশটিতে বিশেষ ক্ষেত্রে ধর্ষককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তবে সচরাচর সাত বছর থেকে চোদ্দ বছর কারাদণ্ড দেওয়া হয়। দেখেন ভারতের মধ্যেও, ভারতে একটা হিন্দু মানে হেদেশে হিন্দু বেশি, তারপর তাদের আইন দেখেন তারা কিন্তু কার্যকর করে। তারপর চীনের মধ্যে আছে, এশিয়ার বড় দেশ চীনে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, দেখেন আপনি। তারপর তবে কিছু কিছু ক্ষেত্রে পরিস্থিতি গুরুত্ব বিবেচনা বিবেচনায় দর্শকের যৌনাঙ্গ কেটে নেওয়া হয়। এবার বুঝেন চীনের মতন দেশ মানে দর্শনকারীর কি অবস্থা করে, তাদের সবকিছু আইন করা, তাদের সবকিছু আইন করা। তারপর ইরানে দেখেন, এশিয়ার আরেক দেশ ইরান, সাধারণত দর্শককে জনসমক্ষে ফাঁসিতে ঝুলিয়ে অথবা গুলি করে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। কোনো কোনো ক্ষেত্রে দর্শিতার অনুমতি নিয়ে দর্শককে জনসমক্ষে একশো দোরার মারা অথবা যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। দেখেন তারপরে গ্রিসে আছে, গ্রিসে আছে কোনো ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে তার শাস্তি মৃত্যুদণ্ড, আর এই শাস্তি কার্যকর করা হয় আগুনে পুড়িয়ে। দেখেন আপনি। আর আমাদের বাংলাদেশে পঁচানব্বই ভাগ মুসলমান, এসব শাস্তি এখনো কার্যকর করতে পারতেছে না, তো এগুলো কই লাভ আছে। তারপর মিশরেরটা দেখেন, মিশরের জন জনাক্ষীণ এলাকায় জনসম্মুখে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। মানে ওদের দেশে একটা এলাকা আছে, ওই এলাকাতে জনসম্মুখে ধর্ষণকারীকে মানে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তো এবার আফগানিস্তানটা দেখেন, আফগানিস্তানে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, আদালতের রায়ের চার দিনের মধ্যে দর্শকের মাথায় গুলি করে রায় কার্যকর করা হয়। দেখেন আল্লাহু আকবার, মানে ইসলামের, আপনারা ইসলামের আইন মানেন না, এটা হলো সমস্যা। এই লাগে এখন দিন দিন দর্শক লাগজন প্রতিযোগিতা করে কে কারে কি কইতাম, এটা আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। এবার সৌদি আরবেরটা দেখেন, সৌদি আরবে ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে শাস্তি মৃত্যুদণ্ড, জনসমুখে দর্শকের শির ছেদ করে এই সাজা কার্যকর করা হয়।
দেখেন এরকম আরো আছে। এবার ফ্রান্সেরটা বলতেছি, দেখেন ফ্রান্সে ধর্ষণের শাস্তি কি তা ভিকটিমের ক্ষতি কতটা গুরুতর তার উপর নির্ভর করে সেখানে ধর্ষকের সাজা তিরিশ বছর কারাদণ্ড থেকে আমৃত্যু কারাদণ্ড দেওয়ার নজির রয়েছে, তবে পনেরো বছরের কারাদণ্ড বিধান আছে। দেখেন এরকম অসংখ্য আছে, নেদারল্যান্ড, যুক্তরাষ্ট্র, এরকম সবগুলো কইতে গেলে আপনাদের সময় নাই, ভিডিও এমনি লম্বা হয়ে যাবো। এখন কত হইলো, আপনারা আমাদের বাংলাদেশের বাংলাদেশের কথা কইতেছি, আমরা বাইরের চিন্তা করে বাইরের দি বাইরের দেশের কার্যকর, আমাদের দেশেরটা আমরা ভাবতে হইব। এখন দর্শকের মৃত্যুদণ্ড কার্যকর করতে হইব, জনসমুখে পাথর নিক্ষেপ করে দেখান, কয়েকটা করেন না রে ভাই, কয়েকটা সাজা দেন, দেখেন মানুষ কেমনে ভয় পায়। যারা দ্বিতীয়বার এগুলো করতে যাইবো ভাববো মাথার মধ্যে, কয়েকটা শাস্তি মৃত্যুদণ্ড দেন না। যারা খুন করে খুনের বদলে চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসিতে ঝুলাই দেন না, করেন না, না এগুলা করতেন না আপনারা, কিল্লাই আপনাদের মজা লাগে লাগে যেন এগুলা। আর যারা আইনের ইয়েতে বসে রয়েছেন আপনাদেরকে কচু গাছে ফাঁসি দিয়ে মরণের কথা, কিসের আইন ইয়ে করেন, আইনে কার্যকর করতে পারতেছেন না। আপনারা জানেন দর্শককে তার কোনো বিচারে করতে পারতেছেন না। আর কি বলবো আপনাদেরকে।